আর কদিন বাদে ঈদুল আজহা, আর কুরবানির ঈদ মানেই বিভিন্ন রকমের পশু কুরবানি। বাংলাদেশে সবচেয়ে বেশি কুরবানি হয় গরু, যার কারণে সকলের ঘরেই কম বেশি গরুর মাংস রান্না হয়। তবে হৃদরোগীদের জন্য ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে অনেকেই চেষ্টা করেন গরুর মাংস না খাওয়ার বা কম খাওয়ার। কিন্তু জানেন কি, নিয়ম মেনে হৃদরোগে আক্রান্ত ব্যক্তিরাও খেতে পারেন গরুর মাংস। গরুর মাংসে অধিক চর্বি থাকে, তাই চর্বিযুক্ত মাংস খাওয়া যথাসম্ভব এড়িয়ে চলা উচিত। কারণ শরীরে হঠাৎ চর্বির পরিমাণ বেড়ে গেলে রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, যার ফলে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোকের ঝুঁকি বাড়ে। এই সমস্যা এখন ঘরে ঘরে। চলুন জানি সমস্যা এড়াতে হার্টের রোগীরা কি পরিমাণ গরুর মাংস খেতে পারবেন। দৈনিক গরুর মাংস খাওয়ার নিরাপদ মাত্রা হলো তিন আউন্স বা পঁচাশি গ্রাম, অর্থাৎ আনুমানিক একটি কম্পিউটারের মাউস বা একটি তাসের বান্ডিলের সমান টুকরোতে এই পরিমাণ মাংস পাবেন। আপনি যদি তিন আউন্স বা পঁচাশি গ্রাম চর্বি ছাড়া গরুর মাংস খান, তাহলে এটি থেকে আপনার দৈনিক ক্যালোরির চাহিদার মাত্র দশ শতাংশ আসবে। গরুর শরীরের সিনা ও পাঁজরের মাংসে কোনো চর্বি থাকে না, তাই উচ্চ রক্তচাপ, হার্ট ও অ্যালার্জির রোগীরা সিনা ও পাঁজরের মাংস খেতে পারবেন। এই মাংস খেলে তেমন ক্ষতির শঙ্কা নেই। টানা কতদিন গরুর মাংস খেতে পারবেন? আপনি গরুর মাংস খেতে পারলেও দীর্ঘ সময়ের জন্য খেতে পারবেন না। ঈদের দিন থেকে শুরু করে পরপর তিন দিন খেতে পারবেন, তবে দিনে দুই বেলার বেশি নয়। আর মাংসের পরিমাণ হবে ছোট হলে তিন টুকরো আর বড় হলে মাত্র দুই টুকরো। শিক কাবাব কম বেশি সবারই বেশি পছন্দ, বিশেষ করে গরুর মাংসের শিক কাবাব। আর উচ্চ রক্তচাপ, হার্ট ও অ্যালার্জির রোগীরা গরুর মাংসের শিক কাবাব ও চাপ খেতে পারেন, কারণ এই খাবারগুলোতে চর্বি খুবই কম থাকে। যাদের অতিরিক্ত অ্যালার্জির সমস্যা আছে তারাও মাংস খেতে পারবেন, তবে খাওয়ার আগে একটি অ্যান্টিহিস্টামিন খেয়ে নিতে পারেন। আর উচ্চ রক্তচাপের হার্টের রোগীরা শরীরে কোলেস্টেরল কমায় এমন ওষুধ খেতে পারেন। আসুন এবার জানি সমস্যা এড়াতে কিভাবে রান্না করবেন গরুর মাংস। গরু বা খাসির মাংসগুলো যতটা সম্ভব ছোট ছোট টুকরো করে কাটুন, তাহলে তেল জাতীয় পদার্থ ঝরে যাবে। আর চর্বি সব ফেলে দিয়ে কাটুন। মাংস সবসময় অল্প তেলে রান্না করুন, কারণ গরুর মাংসের নিজস্ব যে তেল আছে তাতেই অনেকটা কাজ হয়ে যায়। সয়াবিনের বদলে সরিষার তেল ব্যবহার করুন। বিভিন্ন ধরনের সবজির সঙ্গে গরুর মাংস রান্না করুন। আলু, পেঁপে, পটল ইত্যাদি দিয়ে গরুর মাংস রান্না করা যেতে পারে। এতে করে স্বাদে বৈচিত্র্যের পাশাপাশি পুষ্টিও যোগ হবে। হৃদরোগীদের জন্য মাংস রান্না করার সময় সিদ্ধ করে পানি ফেলে দিয়ে কম তেলে রান্না করতে হবে। এতে স্বাদ কম হলেও খুব স্বাস্থ্যকর। মাংস খাওয়ার সময় সঙ্গে সালাদ রাখুন। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।